দর্শক, আমরা আগেই জানিয়েছি ফরিদপুরে বাস ও পিকআপ ভ্যানের মুখোমুখি সংঘর্ষে ১৩ জন নিহত হয়েছে।
আজকে একটি খুনের ঘটনা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি।
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরেছেন আজকে আমরা কোন বিষয়ে কথা বলবো। দর্শক শ্রোতা, আমরা দুইটি ভিডিও দেখব আর দুইটি ভিডিওর দ্বারাই আমরা এই তথ্যগুলো আজকে আমরা জানতে পারবো, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনা চলে যাই। ভিডিও মূল আলোচনা চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটা অনুরোধ, আপনি যদি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়ে চান তো অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আমরা সেই ভিডিওগুলো বিস্তারিত দেখে আসি।
ফরিদপুরের কানাইপুরে বাস পিকআপ ভ্যানের সংঘর্ষে নিহত হয়েছেন ১১ জন। নিহতরা সবাই পিকআপ ভ্যানের আরোহী ছিলেন। ঈদের ছুটি শেষে কর্মস্থল ঢাকায় ফিরছিলেন তারা। সকালে ফরিদপুর খুলনা মহাসড়কে এই দুর্ঘটনা ঘটে। পুলিশ জানায়, ফরিদপুরের আলফাডাঙ্গা থেকে পিকআপ ভ্যানটি ঢাকার উদ্দেশ্যে যাওয়ার সময় কানাইপুরের দিগনগর এলাকায় পৌঁছালে ঢাকা থেকে খুলনাগামী ইউনিক পরিবহনের একটি বাসের সংঘর্ষ হয়। এতে ঘটনাস্থলে নিহত হন ১১ জন। এ ঘটনায় আহত হয়েছেন অন্তত ১০ জন। তাদেরকে ফরিদপুরের বঙ্গবন্ধু মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে।
গাড়িগুলো যখন দ্রুত রানিং আসে, এই ট্যাপের কারণে দেখা যায় বাম সাইড চাপায় যায়।
রাস্তার অবস্থা হলো খুব খারাপ। রাস্তা যদি ঈদের 2 দিন আগে 20 মোটর সাইকেল এই জায়গায় অ্যাক্সিডেন্ট করছে।
এর আগে কিছু বছর আগে এই জায়গায় এইখানে প্রায় 22 জন মানুষ মারা গেছে।
দুর্ঘটনার অন্যতম কারণ মনে হচ্ছে যে তারা লাইন মেলে গাড়ি চালাচ্ছিল না, এক লেনের গাড়ি আরেক লেনে চলে আসছিল এবং গাড়ির অত্যন্ত গতি ছিল। এই দুইটাই আমার মূল কারণ মনে হচ্ছে।
দুর্ঘটনার বিষয়ে আরো জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী মাহবুবুল ইসলাম পিকুল। কথা বলবো তার সাথে। পিকুল, দুর্ঘটনার বিস্তারিত জানাবেন, আহতদের এখন কি অবস্থা এবং যারা নিহত হয়েছেন তাদের পরিচয় পাওয়া গিয়েছে কিনা?
জি সুইটি, আপনার মাধ্যমে জানাতে চাই যে আমি এখন কানাইপুরের দিগনগরে আছি, যেখানে সড়ক দুর্ঘটনাটি ঘটেছে। তো এখানে কিন্তু একটি পিকআপ এবং ইউনিক পরিবহন একটি বাস মুখোমুখি সংঘর্ষ হলে ঘটনাস্থলেই কিন্তু ১১ জন মারা যান। এর মধ্যে ৬ জন নারী এবং ৩ জন পুরুষ এবং পরবর্তীতে কিন্তু ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে ২ জন মারা গেছে, তাদের মধ্যে কিন্তু ৩ জন পুরুষ এসেছে। মোট ১৩ জন কিন্তু এখানে নিহত হয়েছে। এছাড়া বাকি যারা আহত হয়েছে তারা ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি আছেন। আমি এখানকার এলাকাবাসীর সঙ্গে এবং পুলিশের সঙ্গে কথা বলে যতটুকু জানতে পেরেছি যে পিকআপে যারা ছিল, যে যাত্রীগুলি নিহত হয়েছে, তারা প্রত্যেকে কিন্তু ফরিদপুর আলফাডাঙ্গা উপজেলার সবাই নাগরিক। তবে এখন পর্যন্ত কারো পরিচয় পাওয়া যায়নি। তো আমার সঙ্গে এই মুহূর্তে আছে ফরিদপুরের কানাইপুর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান ফকির মোহাম্মদ বিলাইত। তার কাছে আমি জানতে চাইবো আসলে ঘটনাটি কি ঘটেছিল এবং সড়ক দুর্ঘটনাটি কেন হতে পারে বলে উনি মনে করেন।
খুবই হৃদয় বিদারক ঘটনা যে একটি ডেড স্পট আপনার এখানে জায়গায় 11 জন এবং এর পরবর্তীতে আবার হসপিটালে আরো 2 জন মারা গিয়েছে। এর মধ্যে আপনি ইতিমধ্যেই জেনেছেন যে 7 জন মহিলা, 3 জন পুরুষ এবং 3 জন শিশু বাচ্চা ছিল। আমরা আসলে এই ঈদের পরবর্তীতে এই পর্যন্ত কোনো ঘটনা ঘটেছিল না আলহামদুলিল্লাহ, কিন্তু আজকে যে ঘটনাটা ঘটেছে খুবই হৃদয় বিদারক ঘটনা, যে একটি অ্যাক্সিডেন্টে 13 জন লোক নিহত হয়েছে। তো আমি আপনাদের মাধ্যমে সরকারের, বিশেষ করে আমি সড়ক পরিবহন মন্ত্রীর কাছে আবেদন করব যে এই রাস্তাটি একটি গুরুত্বপূর্ণ রাস্তা এবং সামনে কানাইপুর একটি বড় গ্রোথ সেন্টার, মাঝে মধ্যে এখানে অ্যাক্সিডেন্ট হয়। এই রাস্তাটাকে যদি প্রশস্ত করে ডিভাইডার করে লেন করে দেওয়া হয় তাহলে এই অ্যাক্সিডেন্টের প্রবণতা কমে যাবে। হ্যাঁ, এবং এই ধরনের যে একটি ঘটনা যাতে পুনরাবৃত্তি না হয় তার একটি সুন্দর ব্যবস্থা যাতে গ্রহণ করে। ইতিমধ্যে এখানে আমাদের জেলা প্রশাসক মহোদয়, পুলিশ সুপার মহোদয় এবং হাইওয়ে এসপি মহোদয় আসছিলেন, উনি একটি তদন্ত কমিটি করে দিয়েছেন। আমি মনে করি যে যাতে আর পুনরাবৃত্তি না হয় তার জন্য তারা আশু ব্যবস্থা গ্রহণ করবেন এবং এই রাস্তাটিকে খুব দ্রুত প্রশস্ত করে ডিভাইডার লেনের ব্যবস্থা করে মানুষের জীবনের নিরাপত্তার বিধান করবেন। এটাই আপনাদের মাধ্যমে আমার দাবি।
তো আমি এর মধ্যে জানতে পেরেছি যে ফরিদপুর পুলিশের পক্ষ থেকে কিন্তু নিহতদের 5 লক্ষ টাকা করে এবং যারা আহত হয়েছে তাদেরকে 3 লক্ষ টাকা করে দেওয়ার ঘোষণা পুলিশ সুপার করেছেন। তো এখন এবং দাফনের ব্যাপারেও কিন্তু তাদেরকে সহযোগিতা করা হবে। তো এই মুহূর্তে কিন্তু পুলিশের হস্তক্ষেপে কিন্তু যে মহাসড়কটির যান চলাচল শুরু করেছে। তাছাড়া ফরিদপুর মেডিকেল কলেজে যারা আহত আছে তাদের মধ্যেই আরো দুইজন মুমূর্ষু অবস্থায় রয়েছে। তো পরবর্তী খবরে আমি সেটুকু জানা।
তো দর্শক, আপনার ভিডিওটি দেখলেন, আর ভিডিওটি দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখবো যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
আজকে একটি খুনের ঘটনা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো গত 13/4/2024 তারিখ আনুমানিক 5 ঘটিকার সময় আমরা সংবাদ পাই যে কোনাবাড়ি থানার আমবাগ খোলাপাড়া নসর মার্কেটের ওইখানে মেসার্স আনিসা ট্রেডার্স নামে একটি ব্যবসা প্রতিষ্ঠান, সেটার সামনে পাকা রাস্তার উপরে একটি অটোরিকশা এবং একটি মোটরসাইকেলে ধাক্কা লাগে। অটোরিকশাটি চালাচ্ছিল মাসুদ রানা নামে একজন, আর মোটরসাইকেলটি চালাচ্ছিল আশিক বাবু নামে একজন। তো অটোরিকশার সাথে মোটরসাইকেলটি ধাক্কা লাগার পরে অটোরিকশা চালক এবং মোটরসাইকেল চালকের মধ্যে বাকবিতণ্ডা শুরু হয়। তারা কথা কাটাকাটি করে এবং এক পর্যায়ে তারা হাতাহাতি করে এবং এই হাতাহাতির এক পর্যায়ে যে আশিক বাবু, অর্থাৎ যে মোটরসাইকেল যে চালাচ্ছিল সে এবং তার ওই সেই কিছু লোকজন ছিল তার সাথে, এবং তারা মিলে এই অটোরিকশা চালক মাসুদ রানাকে মারধর করে এবং বেধড়ক মারধর করার ফলে সে এখানে গুরুতর আহত হয় এবং গুরুতর আহত হওয়ার পরে তারা সেখানে তাকে ফেলে রেখে তারা চলে যায় এবং তাকে পরবর্তীতে তাকে সেখান থেকে শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয় এবং হাসপাতালে পৌঁছানোর পূর্বেই সে মৃত্যুবরণ করে এবং হাসপাতালে পৌঁছানোর পরে ডাক্তাররা তাকে মৃত ঘোষণা করে। তো এই ঘটনাকে কেন্দ্র করে যে মাসুদ রানা, যে অটোরিকশা চালক, তার স্ত্রী জনৈকা সেলিনা বেগম উক্ত ঘটনাকে কেন্দ্র করে থানায় একটি অভিযোগ দায়ের করে এবং সেই অভিযোগের ভিত্তিতে একটি হত্যা মামলা রুজু হয়, মামলা নাম্বার 10। এবং হত্যা মামলা রুজু হওয়ার পরে আমরা সেখানে ইনভেস্টিগেটিং অফিসার নিয়োগ করি এবং সেই ইনভেস্টিগেটিং অফিসার ঘটনার সত্যতা যাচাই বাছাই করে ঘটনার সাথে কারা কারা জড়িত সেটা যাচাই বাছাই করে এই এজাহার নামীয় আসামি যে অভিযোগ করেছিল সেই অভিযোগকারী এজাহারে তিনজনকে আসামি করেছিল এবং অজ্ঞাতনামা আরও 6-7 জন বলেছিল, যেহেতু সে সবাইকে চেনে না। তো যে আমাদের যে তদন্তকারী কর্মকর্তা সে এজাহার নামীয় যে মূল আসামি আশিক বাবু, তাকে 14/4/2024 তারিখ অর্থাৎ ঘটনার পরের দিন বিকাল 5টা 35-এর দিকে কোনাবাড়ি থানাধীন আমবাগ পশ্চিমপাড়া লালঘাট ব্রিজের পাশ থেকে গ্রেপ্তার করে এবং তার দেখানো মতে একটি মোটরসাইকেল জব্দ করা হয় এবং যে আসামি আশিক বাবু তাকে জিজ্ঞাসাবাদ করলে সে আরও কয়েকজনের নাম বলে এবং স্বভাবতই যারা আসামি তারা হয়তো বুঝতে পেরেছে যে মূল আসামি ধরা পড়েছে, সেই জন্য তারা গা ঢাকা দিয়ে ফেলে। কিন্তু তার দেখানো মতে আরেকজন আসামি মোহাম্মদ আরাফাত হোসেন রাহাত, তাকে আমরা গ্রেপ্তার করি। এই ঘটনার সাথে জড়িত আরও কিছু জড়িত সন্দেহভাজন আরও লোকজন আছে যাদেরকে আমরা গ্রেপ্তারের চেষ্টা করছি। যেহেতু গতকালকে এদেরকে গ্রেপ্তার করা হয়েছে, আজকে আমরা কোর্টে প্রেরণ করব। কোর্টে প্রেরণ করে তাকে আমরা রিমান্ডে নিয়ে আসব এবং রিমান্ডে নিয়ে এসে পরবর্তী কার্যক্রম সম্পন্ন করব। এটা আসলে কি প্রভাবশালী ব্যক্তি সন্তানরা জড়িত কিনা এটা আমরা যে
তো দর্শক, আপনারা এই সম্পূর্ণ ভিডিও দেখলেন, আর এই সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। তো দর্শক, ভিডিওটি এখনই শেষ করব, তার আগে আপনাকে আবারও বলছি, যদি আপনি বর্তমান যে দেশের পরিস্থিতি চলছে তা নিয়ে এবং রাজনৈতিক অঙ্গন হোক, যে কোনো বিষয়ে যদি কোনো আপডেটগুলো সবার আগে আপনি জানতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছাবে আপনার কাছে। তো সব ভিডিওটা শেষ করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।